আউল ফাউল বাউল যত সব নারী পুরুষদেরকে একত্রে মঞ্চে উঠাইয়া নারী পুরুষ একত্র কইরা একতারা দোতারা সেতারা বক্কর চক্কর বাজায়া নাশকতা সৃষ্টি করে। এইসব বেয়াদবদের পক্ষে আবার কিছু আলেম সাফাই গায়। আমি তো মনে করি আবুল সরকার বেয়াদব আমার আল্লাহর বিরুদ্ধে, রাসুলুল্লাহর বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া দরকার, হয়তো কারা জীবন বন্দী, কোনো স্থান নাই। যেটা মুখে বলা সম্ভব না, শুনলে মিয়া কলিজায় কেমন কেমন যেন একটা আঘাত আসে। কি করে পারলো আমার আল্লাহর বিরুদ্ধে এই কথাগুলো বলতে? তার কি একটু অন্তর কাঁপলো না? একটু ভয় অন্তরে জাগলো না? তার হৃদয়ে কি একটু ভয় জাগলো না? একটু ভয় আসলো না যে আমি কার বিরুদ্ধে বলতেছি, কাকে নিয়ে এরকম বক্তব্য দিতেছি? বড় আফসোস, পরিতাপের বিষয়। এইসব আউল ফাউল এই বাউলদেরকে ছাড়ানোর জন্য, মুক্তি দেওয়ার জন্য তুমি মিছিল করো, হ্যাঁ, তুমি মুক্তি চাও। যে বেয়াদব আমার আল্লাহর সামনে বেয়াদবি করলো, তুমি তার মুক্তি চাও। বড় আফসোস।